দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হলো আমাদের এলিভেশন, লিভিং কাম ডাইনিং রয়েছে, এটা মেন এন্ট্রেন্স, তার সঙ্গে দুটো বেডরুম রয়েছে। হ্যালো, আমি হুমায়ুন কবির, Haven Engineers গ্রুপ থেকে কিছু প্রজেক্টের জন্য কথা বলার জন্য এসেছি আজকে। তো আমাদের প্রজেক্টটা হলো, একজন ক্লায়েন্ট এসেছিলেন, ওনার পুরো ফুলফিল করা হয়েছিল পুরো ডিটেলিংটা, যেখানে রয়েছে আমাদের architectural design, structural design, planning, তার এলিভেশন, তার ইন্টেরিয়ার সব কিছু করা হয়েছিল। এইটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হলো আমাদের এলিভেশন। এই এলিভেশনে আমরা কাজ করেছিলাম, ওনাকে পুরো ডিটেলিং দিয়েছিলাম। ফার্স্ট টাইম একটা এলিভেশন দেওয়া হয়েছিল, উনি এলিভেশনে খুশি হন। তারপরে আমরা পুরো বাকি কাজগুলো করতে শুরু করি। আমাদের আর্কিটেকচারাল প্ল্যান শুরু হয়, ফার্নিচার লেআউট দিই, যেটা আমরা এখানে পুরো ওনার দেখুন এখানে দেখতে পাবেন, এটা মেন এন্ট্রেন্স। মেন এন্ট্রেন্সে ঢোকার পরে ওনার একটা লিভিং কাম ডাইনিং রয়েছে, সেখানে তার সঙ্গে দুটো বেডরুম রয়েছে, দুটো টয়লেট রয়েছে, একটা অ্যাটাচ একটা কমন টয়লেট, তার সঙ্গে একটা ইউটিলিটি, একটা স্টোরেজ। তারপরে ওনার অফিস আছে, কমন অফিস, উনি সাপ্লাই ব্যবসা করেন, তার জন্য সাপ্লাই ব্যবসা, সাপ্লাইয়ের পুরো অফিস করা হয়েছে। ওনাদের ম্যানেজার অফিস রয়েছে, তার সঙ্গে একটা রেস্ট রুম দেওয়া হয়েছে, তার সঙ্গে লিভিং রাখানো হয়েছে। তো ওনার আমরা অফিসটা পুরোপুরি করেছি। তার একটা ফার্স্ট ফ্লোর রয়েছে গ্রাউন্ড ফ্লোরের সঙ্গে, সেই ফার্স্ট ফ্লোরটাকে আমরা করেছি। কিচেনটাকে পুরো মডার্ন করা হয়েছে, উপরে কিছুটা লিভিং রয়েছে। তার সঙ্গে আমরা যে প্ল্যানিংটা করেছি, এই প্ল্যানিংয়ের পরে আমরা নেক্সট চেঞ্জেস করেছি। ওনার যে স্যাংশন প্ল্যান রয়েছে, স্যাংশন প্ল্যানে architectural planning, structural planning, total সব কিছু দিয়ে আমরা স্যাংশনও করিয়েছি ওনার। এর সঙ্গে আমাদের কাজ রয়েছে ইন্টেরিয়ারের। আমরা যেগুলো দেখিয়েছি সেগুলো ওনার যে বেডরুম করেছি সেগুলো আধুনিক থেকে আধুনিক বেডরুম সাইজ করেছি, বেডরুমের ডিটেলস দিয়েছি, প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড ড্রয়িং আমরা আধুনিক করেছি, যেটা কারোর সঙ্গে কোনো ম্যাচ আপ নেই। প্রত্যেকটা জিনিস আধুনিক করা হয়েছে, আধুনিক ডিজাইনে তোলা হয়েছে। এই একটা বেডরুম, এই বেডরুমের পরে নেক্সট আর একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটা একটা ডিজাইন রয়েছে, যে বেডরুম আমরা ডিজাইন করে এই ডিজাইনটা উনি চেঞ্জেস করতে বলেন একটু, তার জন্য আমরা নেক্সট ডিজাইন চেঞ্জ করে এই ডিজাইনটা করি। এই ডিজাইনটা উনি খুব খুশি হন, ওনার বাড়ির পুরো ফ্যামিলি খুব খুশি হন যে যেহেতু বাচ্চার জন্য যে রুমটা করা হয়েছে সেটা উপযুক্ত, খুব সুন্দর হয়েছে। ওনার কিচেন করেছিলাম, কিচেন অ্যান্ড ফুল ইন্টেরিয়ার করা হয়েছে, অফিস রুম করা হয়েছে। অফিস রুমটা একবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা ওনার অফিস রুম, সেই অফিস রুমে ওনার প্রত্যেকটা জিনিসকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। এটা ওনার অফিস রুম, সাপ্লাই করবেন উনি, ওনার জন্য অফিস রুম করা হয়েছে। ওনার সঙ্গে একটা ম্যানেজার থাকবে, এটা লিভিং, লোকজন এসে ওয়েট করবে, তার সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা মেন এন্ট্রান্স, এই জায়গাটা মেন এন্ট্রান্স রয়েছে, এখানে শু র্যাক রয়েছে। একটা রিলিজিয়াস অ্যান্ড ভালো কালচারের ফ্যামিলি থাকেন তার জন্য করা হয়েছে। এটা ওনাদের কিচেন, মডার্ন আধুনিক কিচেন, পুরো ইউ প্যাটার্নের কিচেন, মডার্ন অ্যান্ড নতুন সুন্দর করে একটা কিচেনের উইন্ডো দেওয়া হয়েছে, যেটা লম্বা। এটা এলিভেশনটা পুরোটা, এলিভেশনটা একবার দেখে নেবেন।
প্রত্যেকটা ভিউ আমরা সুন্দরভাবে দিয়েছি। আচ্ছা, আপনারা এই প্রজেক্টটা দেখলেন, আমরা এই প্রজেক্টটা পুরোপুরি কমপ্লিট করেছি। আমরা একদম নিজে স্বচক্ষে সুপারভিশন করে, এক্সিকিউশন করে, রেডি করে ওনাকে দিয়েছি। ওনাকে খুশি করতে পেরেছি, এতে আমরা খুব আনন্দিত, ওনারাও খুব আনন্দিত। এমনকি আপনারা আমাদের কাছ থেকে এইসব সার্ভিস পাবেন। আমরা হ্যাভেন ইঞ্জিনিয়ার গ্রুপ থেকে পুরো ডিটেলিং করি, মানে architectural, structural details, interior, soil test, civil related যতগুলো কাজ আছে যাবতীয় সব কিছু করি, এক্সটেরিয়ার এক্সটেরিয়ার করি, সুপারভিশন করি, সব কিছু করি। যদি কোনো রকম কোনো কিছু আপনাদের দরকার হয় তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের contact number eight six three seven zero one zero four four zero. আপনারা আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটেও অবশ্যই দেখতে পাবেন আমাদেরকে। আমাদের এই গ্রুপে সব কিছু পেয়ে যাবেন।